Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি Halima Akter Toma আজ আপনাদের সাথে আলোচনা করব ফৌজদারি কার্যবিধি থেকে অভিযোগের ধরন প্রসঙ্গে এই টপিকটি নিয়ে। তো চলুন মূল ধারার মূল আলোচনার দিকে এগিয়ে যাই। প্রথমেই ধারা দুইশো একুশ, এখানে বলা আছে আদালত কর্তৃক গঠিত অভিযোগ, অর্থাৎ আদালত কর্তৃক গঠিত চার্জে অপরাধের বিবরণ দেয়া থাকবে এবং অভিযোগটি ইংরেজি ভাষায় বা আদালতের ভাষায় লিখিত হতে হবে। এই হলো ফৌজদারি কার্যবিধির ধারা দুইশো একুশ। চলে যাচ্ছি পরবর্তী ধারা দুইশো পঁচিশ, অভিযোগ গঠন ভুল হলে বা কিছু বাদ পড়লে। অর্থাৎ এই ফৌজদারি কার্যবিধির দুইশো পঁচিশ ধারা মোতাবেক মনে করুন আদালত কর্তৃক একটি চার্জ গঠন করা হয়েছে। এখন এই চার্জে যদি কোনো কিছু বাদ পড়ে থাকে অথবা যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে কি হবে? তাহলে যেটা হবে যে যেই বিষয়টি বাদ পড়েছে অথবা যেই বিষয়টি ভুল হয়েছে, এই কারণে যদি আমাদের ন্যায় বিচার বাধাপ্রাপ্ত না হয় এবং যিনি আসামি, আসামির যদি বিভ্রান্ত না হয়, তবে যেটা হবে যে এই বাদ পড়া বা ভুল হওয়া যেটা হয়েছে সেটাকে গুরুতর হিসেবে গণ্য করা হবে না, অর্থাৎ আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। This is silly matter. Well, পরবর্তী ধারা দুশো সাতাইশ, এখানে বলা আছে আদালত অভিযোগ পরিবর্তন করতে পারেন। অর্থাৎ মনে রাখবেন যে কোনো মামলায় রায় ঘোষণার পূর্ব মুহূর্ত পর্যন্ত আদালত চাইলে অভিযোগ পরিবর্তন করতে পারবেন এবং নতুন কিছু সংযুক্ত করতে পারবেন। তবে এক্ষেত্রে একটা কথা আছে, আর সেটা হলো যে প্রত্যেকবার আদালত যে সিদ্ধান্তই নিক, অভিযোগ পরিবর্তন বা নতুন কোনো কিছু সংযুক্তকরণ, যেটাই আদালত সিদ্ধান্ত নিক, আসামিকে পড়ে শোনাতে হবে এবং বুঝিয়ে দিতে হবে। আর এই ধারার একটি প্রতিকার আছে, সেটা হচ্ছে অভিযোগ পরিবর্তনের বিরুদ্ধে যেটা করা যাবে যে ফৌজদারি কার্যবিধি অনুযায়ী ধারা চারশো পঁয়ত্রিশ, ধারা চারশো উনচল্লিশের উপধারা এ এবং ধারা চারশো উনচল্লিশ, এই তিনটা ধারা মোতাবেক রিভিশন দায়ের করা যাবে। আচ্ছা, আবারও রিপিট করছি যে রায় ঘোষণার পূর্ব মুহূর্ত পর্যন্ত আদালত যদি অভিযোগ পরিবর্তন বা নতুন কিছু সংযুক্ত করে তাহলে আসামিকে সেটা পড়ে শোনাতে হবে, বুঝিয়ে দিতে হবে। আর এই ধারার প্রতিকার হলো যে এই অভিযোগ পরিবর্তনের আদেশের বিরুদ্ধে CrPC ধারা চারশো পঁয়ত্রিশ, ধারা চারশো উনচল্লিশের উপধারা এ এবং ধারা চারশো উনচল্লিশ অনুযায়ী রিভিশন দায়ের করা যায়।
আচ্ছা, এবারে আসি ধারা দুইশো বত্রিশ। এখানে বলা আছে অভিযোগ গঠনে ব্যাপকতর বা গুরুতর ভুল হলে। আচ্ছা, একটু পেছনে ফিরে যাই। দুইশো পঁচিশ সেটাও ছিল ভুল, তবে ছোট ভুল, আর দুইশো বত্রিশ এটাও ভুল, তবে বড় ধরনের ভুল। তো আমরা বিগত ধারা থেকে পড়ে এসেছি যে ছোটখাটো ভুল হলে বা কোনো কিছু বাদ পড়লে, ছোটখাটো হলে কোনো অসুবিধা নেই, গুরুতর হিসেবে গণ্য করা হবে না। আর এই দুইশো বত্রিশ ধারা বলেছে যদি গুরুতর কোনো ভুল হয় তাহলে যেটা হবে যে রিভিশন আদালত, আপিল আদালত বা হাইকোর্ট বিভাগ যদি দেখে যে ভুল চার্জ গঠনের ফলে ন্যায় বিচার ব্যাহত হচ্ছে বা আসামি বিভ্রান্ত হচ্ছে, তাহলে যেটা করবে যে সংশ্লিষ্ট আদালত পুনরায় চার্জ গঠন করে নতুন করে বিচার কার্যক্রম শুরু করবে। আর যদি দেখে যে আসামির বিরুদ্ধে বৈধ কোনো চার্জ গঠনের সুযোগ নেই, তাহলে দণ্ড রদ করবে। এটাই হলো আজকের ক্লাসের মূল আলোচনা, সারসংক্ষেপ আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো আজকের ক্লাসটি অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাহলে বিদায় নিচ্ছি আপাতত এখান থেকে। খুব শিগগিরই হাজির হব পরবর্তী নতুন ক্লাসে নতুন কিছু ধারা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।